এত সুন্দর আরামের বিল্ডিং রুম সাইরা এবার তোমারে আমারে ঘর থেকে নামাইয়া মশারি টানাইয়া কাফনের কাপড়ে প্যাকেট বানাইয়া ওই কবরে রাইখা সবাই চলে যাবে। তোমার আমার কবরের খোঁজও কেউ নিবে না। এই কবরের পরে হাসর, এরপরে মিজান, পুলসিরাত, পরকালের হালাত কি? এরে আল্লাহর গোলাম, আমার দুই কাঁধে দুইজন ফিরিস্তা, অন্ধকারে কি করো, প্রকাশ্যে কি করো, আলোতে কি করো, ঘরের দরওয়াজা আটকাইয়া কি করো, বাগানে কি করো, একা একা কি করো, লোকালয় কি করো, দুনিয়ার কেউ দেখে না মনে করেছ আল্লাহ দেখে না, এমনটা নয়। ডানে বামে সামনে পিছনে তোমার অন্তরে কি চাহিদা, তোমার অন্তরের কি চাহাত, দুনিয়ার কেউ না জানলেও আমার আল্লাহ জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আবু বকর বলে, দিন পরিপূর্ণ হয়েছে, তোমরা আনন্দ করবা, এটা অন্তরের বিষয়। আমার অন্তরের মধ্যে কোনো আনন্দের ঢেউ আসে না, তো আমি আনন্দ করি না। আমার অন্তরের মধ্যে কান্না আসে, তাই আমি কান্না করি, আমারে কানতে দাও। তার মানে কেউ না জানলেও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন নবীর দ্বারা দিন পরিপূর্ণ হয়েছে বটে, তবে নবী বেশি দিন আর আমাদের মাঝে থাকবে না। নবী যেখানে আমাদের মাঝে থাকবে না, সেখানে নবীর বিচ্ছেদের জ্বালা, নবী হারা আমি আবু বকর কেমনে জমিনে থাকবো? এইভাবে করে মায়ার নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, সাহাবায়ে কেরাম বিদায় হয়ে গেল, তাবেঈন তাবে তাবেঈন বিদায় হয়ে গেল। এ যুবক ভাই, তুমিও একদিন বিদায় হইবা, আমিও একদিন বিদায় হব। বাবা কই কয় কবরে, মা কই কবরে, ভাই কই কবরে। আজকের এই কবরবাসীর রুহের মাগফিরাতের জন্য আয়োজন। ওই কবরের মধ্যে মা ঘুমাইয়া ঘুমাইয়া কান্নার আওয়াজ, বাবা ঘুমাইয়া ঘুমাইয়া কান্নার আওয়াজ। কি বলে কান্না করে? ও সন্তান, মরণের সময় তোরা আমার মুখের ভেতরে চামিচ দিয়া পানি দিছ, মরণের যে এত যন্ত্রণা, না, এত কষ্ট ছিল, আমার মুখের পানি দুই গাল বেয়ে বেয়ে পড়ে গেছে, পানি গিলতে পারি নাই, এত কষ্ট হয়েছে, সব গুনাহ মাফ করাইয়া কবরে আসতে পারি নাই। আজকে তোর মার গুনার কারণে, তোর বাবার গুনার কারণে কবরের মধ্যে জাহান্নামের সাপ জড়াইয়া পেঁচাইয়া তোর মা বাবারে কামড়ায়, তোর দাদা দাদু নানা নানুরে কামড়ায়। তোরা একটু দোয়া কর, তোদের দোয়ার ফসলে আল্লাহ তোর মা বাবার কবরের আযাব মাফ করে দিবে। এ যুবক, আজকে মা হারাইছো, বাবা হারাইছো, এমন একটা সময় আসবে তোমার সন্তানও বাবা হারা এতিম হয়ে যাবে, আমার সন্তানও বাবা হারা এতিম হয়ে যাবে, তোমার ভাই বোন আত্মীয় স্বজন সবাই এতিম হয়ে যাবে। হঠাৎ করে যখন এলান হয়ে যাবে, এই অমুক বাড়ির অমুকে খুব অসুস্থ, দেখতে যাবিনি? কয় হা হা, রুগী দেখা সোয়াবের কাজ, দেখে আসি। গিয়া দেখবে বাড়ির মধ্যে কান্নাকাটির আওয়াজ। কি ব্যাপার? কয় অমুকে অসুস্থ, মুখে পানি দেয়, পানি গিলে না। হঠাৎ সন্তান দেখবে বাবার চক্ষু বন্ধ, শ্বাস নিঃশ্বাস বন্ধ, শরীরটা বরফের মতো ঠান্ডা। হঠাৎ করে আওয়াজ দিবে, আমার মা নাই, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, তোরা কে কোথায় আছো? আয় আয়, বাঁশ কাট, বড়ই পাতা দিয়া গরম পানি কর, কাফনের কাপড় আনতে বাজারে যা, কবরের মধ্যে কবর কর। এত সুন্দর আরামের বিল্ডিং রুম সাইরা এবার তোমারে আমারে ঘর থেকে নামাইয়া মশারি টানাইয়া কাফনের কাপড়ে প্যাকেট বানাইয়া ওই কবরে রাইখা সবাই চলে যাবে। তোমার আমার কবরের খোঁজও কেউ নিবে না। এই কবরের পরে হাসর, এরপরে মিজান, পুলসিরাত, পরকালের হালাত কি? এরে আল্লাহর গোলাম, আমার দুই কাঁধে দুইজন ফিরিস্তা, অন্ধকারে কি করো, প্রকাশ্যে কি করো, আলোতে কি করো, ঘরের দরওয়াজা আটকাইয়া কি করো, বাগানে কি করো, একা একা কি করো, লোকালয় কি করো, দুনিয়ার কেউ দেখে না মনে করেছ আল্লাহ দেখে না, এমনটা নয়। ডানে বামে সামনে পিছনে তোমার অন্তরে কি চাহিদা, তোমার অন্তরের কি চাহাত, দুনিয়ার কেউ না জানলেও আমার আল্লাহ জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
দুই কাঁধে দুইজন ফেরেশতা। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন, বলেন তো সুবহানাল্লাহ। যে বলছেন ডান কাঁধের যে কিরামান আছে, লেখছে না লেখবে? জোরে জোরে লিখে ফেলেছে। ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন। বাম কাঁধে একজন ফেরেশতা আছে, সহযোগী আর 19 জন ফেরেশতা, এরা লিপিবদ্ধ করতেছে। তোমার জীবনে কয়বার মিথ্যা বলেছো, কতবার সুদ খেয়েছো, কতবার ঘুষ খেয়েছো, কত ওয়াক্ত নামাজ কাজা করেছো, কতবার জেনা করেছো, কতবার হারাম খেয়েছো। মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওয়াওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। তোমার আমলনামায় সব লিপিবদ্ধ হয়। মনে করছো ইমামরা, বক্তারা, মোল্লারা, হুজুরেরা আমগো ভুল পথে পরিচালিত করতে চায়। কসম আল্লাহ, কোরআন দিয়া বইলা যায়, মালি হাযাল কিতাব, এটা এমন একটা আমল নামা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, ছোট নেক বড় নেক, ছোট গুনাহ বড় গুনাহ সব আমল নামায় লেখা হয়। ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা, লিপিবদ্ধ করনে ওয়ালারা সব লিপিবদ্ধ করতেছে, এমনটা হবে না। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ কারো উপরে জুলুম করবে না, জুলুম কইরা বলবে না জাহান্নামে যা, তাহলে আল্লাহ কেমনে বিচার করবে? বাজারে গেছ, বলো গিয়া 1 কেজি পেঁয়াজ দেন, 1 কেজি রসুন দেন, 1 কেজি গরুর গোশত দেন, 1 কেজি ডাল দেন, 1 কেজি আলু দেন। কে দোকানদার তো ইচ্ছা কইরা তোমারে আন্দাজে দিতে পারে, 1 কেজি নিয়ে যাও। তুমি কেন, তুমি আনতে চাও না কেন মাপ ছাড়া? বলে মাপ দিলে দোনো গ্রুপের মধ্যে কোনো ভেজাল থাকে না, মন কষাকষি থাকে না, এই জন্য 1 কেজি 2 কেজি 5 কেজি বলো। এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ কাউকে জুলুম কইরা জাহান্নামে পাঠাবে না, কারো উপরে অতি উৎসাহী হইয়া খুশি হইয়া জান্নাত দিবে না। আল্লাহ তাজিরু ওয়াজিরাতু উইজারা উখরা, তোমার আমার কৃতকর্মের ফলাফলে জান্নাত, কৃতকর্মের ফলাফলে জাহান্নাম। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোমার যাররা পরিমাণ আমল নামায় নেক থাকলে এটা গোপন রাখা হবে না, তোমারটা আমারটা তোমারে আমারে বুঝায়া দিবে। যাররা পরিমাণ পাপ থাকলেও সেটা গোপন রাখা হবে না, তোমারটা আমারটা তোমারে আমারে বুঝাইয়া দিবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ একটা দাড়ি পাল্লা রাখছে, মিজানের পাল্লা রাখছে। তোমার আমার 60, 70, 80, 90, 100 বছরের আমল নামা মিজানের পাল্লায় দিয়া ওজন দিবে। ওজন দেওয়ার পর তোমার আমার নেকের পাল্লা যদি ভারী হয়, আল্লাহ বলবে ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ। ও ফেরেশতারা, এই বান্দার উপরে আমি খুশি, এই বান্দাকে ইস্তেকবাল দিয়া জান্নাতের মেহমান বানায়া দাও। সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। এই বান্দার উপরে আমি নারাজ, কারণ এই বান্দার নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী। আল্লাহ বলবে ইনতালিকু বিআবদি ইলান নার। আর হাতে আর পায়ে আর কোমরে আর গলায় জাহান্নামের আগুনের শিকল লাগায়া দে, জাহান্নামের মধ্যে টেনে টেনে নিবে। এগুলি পীরের গল্প না, কোরআনের কথা শুনাইয়া যাই রে মুরব্বী বাবা, এগুলি আমার মন গড়া কথা না। ওই জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর আল্লাহর তরফ থেকে আওয়াজ আসবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। এ নাফরমানের দল, বেনামাজির দল, সুদখোরের দল, ঘুষখোরের দল, হারামির দল, জেনাখোরের দল, জাহান্নামে কেন আসছো? জাহান্নামে কেন আসছো? জাহান্নামে কেন আসছো?
আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, জমিনের মধ্যে আমি কি রাসূল পাঠাই নাই? আসমানি কিতাব দিয়া তারা কি তোমাদেরকে বুঝায় নাই? হক আর বাতিলের কথা বুঝায় নাই? নামাজ না পড়লে কি হবে বুঝায় নাই? বুঝায় নাই, বুঝায় নাই, বুঝায় নাই। এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। এই কথা কি তোমাদের কানে শোনো নাই? বলবে ক্বালু বালা। একটা মিথ্যা কথা বললে 7000 বছর জাহান্নাম। এই কথা কি তোমরা শোনো নাই? ক্বালু বালা, হ্যাঁ শুনেছি। একবার জেনা করলে 70,000 বছর জাহান্নাম। এই কথা কি শোনো নাই? বলবে ক্বালু বালা, শুনেছি। আল্লাহ পাক গোসা হইয়া যাবে, গোসা হইয়া বলবে ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। গোসা হবে, গোসা। এই জমিন কার? কথা কর। চন্দ্র কার? সূর্য কার? সূর্যের যে আলো খাই, এই আলোর বিনিময় দিতে হয়? কথা বলেন, বিনিময় দিতে হয়। তো এটার বিনিময় তো আল্লাহ চাবে পরকালে, যে দিলাম তোরে সূর্যের আলো, দিলাম তোকে রাত, দিলাম তোকে চন্দ্র সূর্য, দিলাম তোরে মাছ, দিলাম তোরে অনেক কিছু হালাল করে, খাইলি মজা করলি, আরামে থাকলি, আমার হুকুম মানুষ নাই কেন বল? উত্তর আছে কোন? কথা বলেন, কোন উত্তর নাই। উত্তর যখন থাকবে না তখনই তো আল্লাহ পাকের তরফ থেকে আযাব চাপায় দেওয়া। কষ্ট হইতেছে আপনাদের? আযাব চাপায় দেওয়া। ওই যে বলছিলাম, খারাপের সাথেও ভালো ব্যবহার করতে হয়, খারাপের সাথেও ভালো ব্যবহার করতে হয়। খারাপের সাথে ভালো ব্যবহার করলে লাভ কি হয় জানেন? ওই খারাপ আর খারাপ থাকে না, খারাপও ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি। আতরের দোকানে গেলে কি ঘ্রাণ? বিড়ির ঘ্রাণ পান। কিসের ঘ্রাণ? কথা কন, আতরের ঘ্রাণ। কেনে নাই, তারপরও ঘ্রাণ আসে, একটু লাগাইয়া দেয়, এক সপ্তাহে আর আতরের ঘ্রাণই যায় না।
তাহলে মসজিদে গেলে লাভ না ক্ষতি? কথা বলেন। তাহলে মসজিদে যাওয়ার দরকার নাই। কয়বার যাবেন? খালি সপ্তাহে একদিন শুক্রবার। কয়বার? ফজর বলেন, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজে কেফায়া না ফরজে আইন? ফরজে আইন বড় না ফরজে কেফায়া বড়? ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশার পড়ে নাই, জানাজায় দৌড়ায়, আছে না নাই? জানাজায় কেন গেলা? কয় 40 দিন পর 40 খাওয়াবে, এই জন্য 40 খাওয়ার জন্য দৌড়ায়। অথচ ফজরের নামাজ ফরজে আইন, ফরজে আইন নামাজ আমার পক্ষ থেকে আমার ম্যাডাম, আমার ছেলে, আমার মেয়ে, আমার পীর, আমার এলাকাবাসী আদায় করলে আদায় হবে না। ফরজে আইন নামাজ আমারটা আমারই আদায় করতে হবে। বইয়া না দাঁড়াইয়া? বলে দাঁড়াইয়া, দাঁড়াইয়া নামাজ পড়া ফরজ। এরপরে না পারলে বইয়া, বইয়াও অক্ষম সক্ষম না, তুমি শুইয়া পড়ো, ইশারায় পড়ো, তবুও নামাজ কাজা করিও না। ফজর পরে জানাজায় গেছে, ইমাম কয় ফজর কাজা যাদের কাজা হয়ে গেছে, ফজর পইরা জানাজায় শরীক হন। জহুর কাজা হয়ে গেছে, জহুর পইরা এরপরে জানাজা পাইলে পড়বেন, না পাইলে নাই। কারণ আগে আপনার জন্য ফরজে আইন, এরপরে হলো ফরজে কেফায়া। এখন ফরজে আইনের গুরুত্ব নাই, ফরজে কেফায়ার গুরুত্ব বেশি, ঠিক কি না? সমাজের উল্টা পাল্টা চলছে, সব উল্টা উল্টা পাল্টা। যদি জিজ্ঞেস করা হয় আপনি যে জানাজায় যান, ব্যাপারটা কি ফজর পড়েন নাই, উজু টুজু আছে নি? কয় বেটা যেই নামাজের রুকু নাই সেজদা নাই ওই নামাজে উজু লাগে না। ও আবার ফতুয়াও দেয়, যেই নামাজে রুকু নাই, যেই নামাজে সেজদা নাই, ওই নামাজে আবার উজু লাগেনি। এমন হালাত সমাজের। এই যে কইলাম শুক্কুর আলী মুন্সি সপ্তাহে একদিন কথা কয় না, সপ্তাহে একদিন কই যায়? মসজিদে যায়। কোন দিন? কোন দিন? শুক্রবার। কারণ এমন অবস্থা হয়ে গেছে, নাম রাখছে বাবা মা শখ কইরা ইমান আলী, ইমানই নাই ভিতরে, ইমান আলীর ভিতরে ইমান নাই। তো যে শুক্রবার মসজিদে গেল, ওনার হাত বাপ থাকে আলাদা, জামা পায়জামা টুপি কত সুন্দর হাকাইয়া মাখাইয়া মসজিদে গেছে। মসজিদে যাইয়াই শুরু করছে ইমামের ভুল ধরা। এক সপ্তাহ পর গেছে, এই এক সপ্তাহে মুসল্লিরা যে মসজিদে নামাজে আইছে, মোহাব্বতের নজরে ইমামের সাথে মোহাব্বত আদান প্রদান করেছে। আর এক সপ্তাহ পরে শুক্রবার যাইয়াই ইমামরে ডাকে, ইমাম সাহেব সূরা কেরাত এত বড় কেন?
কথা বুঝেন না? এই মিয়া হুজুর, আপনি কি আমার চিনেননি? হ্যাঁ আপনি তো চিনি। তো কে আপনি? আমি কিন্তু মসজিদের সেক্রেটারি সাহেব, আমি কিন্তু মসজিদের সভাপতি সাহেব, এই আমি কিন্তু কেশিয়ার সাহেব। তো ইমাম কয় তো কি করবো? কয় সুদ টুদ যে যেইভাবে চলতেছে চলতে দেন, যে যেইভাবে চলে চলুক। কোরআন হাদিসের কথা বলবেন হুজুর, কোরআন হাদিসের কথা। আর হুজুরে কয় হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, কোরআন হাদিসের কথা কইতে কইছে। উনি তো কোরআন কি হাদিস কি বোঝেই তা মসজিদের সেক্রেটারি সভাপতি সাহেব রে কয় তো কোরআনে আছে ব্যবসা হালাল সুদ হারাম, ব্যবসা হালাল সুদ হারাম। আর সুদের গুণাবলী অনেক কিছু বলতেছে। সুদের সবচেয়ে ছোট্ট গুণা মার সাথে সহবাস করা। তো যখন এ কইছে, কওয়ার পরে পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। এখন গোপনে যাইয়া এরা কমিটিরা বৈঠক করে, কয় এই হুজুর আগামী সপ্তাহে যেন মসজিদে না থাকে, আলবিদায় আলবিদায়, এ হুজুর আর রাখা যাবে না। আমি অনেক সময় বলি, মসজিদ হলো আল্লাহর ঘর, ইবাদতের জায়গা, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এমন একজন সভাপতি দরকার। মসজিদ আল্লাহর ঘর, এই ঘরের সেক্রেটারি হবে যারা তাহাজ্জুদ গুজারি তারা। মসজিদের সেক্রেটারি সভাপতি হবে যারা হালাল খায় তারা। কথা বলো না কেন? কিন্তু বর্তমান যুগে মসজিদের সভাপতি সেক্রেটারির দিকে তাকাইলে বুঝারই কায়দা নাই, মুসলিম না অমুসলিম, হারামখোর না হালালখোর, বুঝারই কায়দা নাই। রাগ না, বুঝাবার জন্য বলছি, বুঝাবার জন্য বলছি। যার মধ্যে দিন নাই, ইসলাম নাই, কোরআন নাই, হাদিস নাই, আল্লাহ নাই, রসুল নাই, সে আল্লাহ রসুলের কি বুঝবে? সে মসজিদের কি বুঝবে? সে আলেমের কি বুঝবে? সে একজন শাইখুল হাদিসের কি মর্যাদা, হাফেজের কি মর্যাদা, ইমামের কি মর্যাদা, সে কি বুঝবে? সে তো হারামখোর।
আরে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো,
ভাইরা আমার,
আল হাদিসের আলো।
এজন্য মনে রাখতে হবে, মনে রাখতে হবে, মসজিদে ডুইকা, মসজিদে পা দিছে, এখন দেখে ধুলা ধুলা। এই ইমাম সব কই ডাকছে, মসজিদ ঝাড়ু টাড়ু দেন না। কত বড় ব্যাককল, চিন্তা করা যায়, কত বড় ব্যাককল। মসজিদে ঢুকছে এক সপ্তাহ পরে শুক্কুর আলী মুন্সি, এই মুন্সি যাইয়া মসজিদ তদন্ত করে, ঝাড়ু টারু দেন না, ঝাড়ুর দায়িত্ব ইমামের নিয়ে বলো, ঝাড়ুর দায়িত্ব ইমামের। তুমি যদি মুসল্লি হও, সেক্রেটারি হও, সভাপতি হও, যেই হও না কেন, তুমি যত উপরের লেভেলেরই হও না কেন, তোমার মানতে হবে মসজিদের ইমাম একজন নেতা। কথা বলো না কেন? মসজিদের ইমাম একজন নেতা, তুমি মুক্তাদি। কাবা ঘরের সামনে ইমামকে পুলিশ, আর্মি, ইস্তেকবাল দিয়া এরপরে যায় নামাজে দাঁড় করিয়ে দেয়, বাদশাহ বাদশার মতো দাঁড় করিয়ে দেয়। আর তুমি তুমি কি? আমি জানি আগামীতে আমারে দাওয়াত দেবে না, তো দাওয়াতের আশায় তো এখানে আসি নেই। হক কথা যেটা সেটা আমাদের বলতেই হবে। ওলামা ইকরাম যদি হক না বলে কে বলবে? কে বলবে? তুমি নামাজ ঠিকই পড়ো, তোমার নামাজ হয় না। মসজিদে ইমাম রাখছো, তারে তুমি শিখাও। 12 বছর, 14 বছর, 15 বছর লেখাপড়া করছে কোরআন হাদিস নিয়া, ঘাটাঘাটি করে এরপরে ইমামতির মুসল্লায় দাঁড়াইছে, এত সহজ না। দাঁড়ানোর পর ওই কাবা ঘর, এই যে দেখেন মন্ত্রী, এমপি, কত মানুষ যায় না মক্কায়, কথা কয় না, যাইয়া কি সুন্দর সুন্দর কোট গাই দিয়া কয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এ খালি তাওয়াফ করতেছে কোট গাই দিয়া, এই মিয়া কোট গাই দিয়া না, পায়ে জুতা দিয়া না, সেলাই ছাড়া এরকম একটা চাদর, সেলাই ছাড়া ওই যে কাপড়, এটা কোন রকম পেজ দিয়ে হেরমের কাপড় ভাই দা। এরপরে মন্ত্রীও যেমন, এমপিও তেমন, গরিবও যেমন, ধনীও তেমন, একইভাবে আওয়াজ দেয়।